RG Kar হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল হয়ে উঠেছে গোটা পশ্চিমবঙ্গ। দেশ ছাড়িয়ে প্রতিবাদের ঝড় উঠেছে বিদেশেও। রবিবারও বিক্ষোভ হয়েছে কলকাতা শহর সহ গোটা রাজ্যে। সাধারণ মানুষ থেকে তারকারা পথে নেমে প্রতিবাদ জানিয়েছেন। এরই মধ্যে মহিলাদের পোশাক ও কেশসজ্জা নিয়ে কুরুচিকর মন্তব্য উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। এই নিয়ে ইউএন লাইভের মুখোমুখি হলেন অভিনেতা তথা বিজেপি নেতা Rudranil Ghosh. কি বললেন তিনি, শুনুন।
দেখুন, আমার মনে হয় যে কোথাও একটা তাল কাটছে, সেই তালটা কাটাবার চেষ্টা করছে অত্যন্ত পরিকল্পিতভাবে তৃণমূল। কারণ যে তৃণমূল সরকার অত্যন্ত সুপরিকল্পিতভাবে মেডিকেল দুর্নীতি, পুলিশ এবং স্বাস্থ্য দপ্তরের যে অগাধ দুর্নীতি হসপিটালগুলোতে চলতো, বিশেষ করে আরজিকরকে যেখানে অপরাধের আঁতুড়ঘর বানিয়েছিল, সেটা জেনে যাওয়াতেই কিন্তু একটা প্রাণকে শেষ করে দেওয়া হলো। ক্রমাগত অত্যাচার, মৃত্যু, এবং যার একটা পার্ট ছিল কিন্তু রেপ। এবার যারা শুধুই এটাকে রেপ হিসেবে দেখাবার চেষ্টা করছেন, তারা নিজেরাও জানেন না যে তারা আসলে সিস্টেমটাকে আড়াল করে ফেলছেন। যে সিস্টেমে একটা মৃত্যু ঘটনা হলো, হত্যা ঘটনা হলো নৃশংস, যার একটা পার্ট অবশ্যই ছিল রেপ। তো এবার কিছু মানুষ রাস্তায় নেমেছেন, তারা কিছু পুরুষের বিষয়ে কথা বলছেন, বিষয়টা ধর্ষক এবং নারীর দিকে চলে যাচ্ছে, তাতে লাভ হচ্ছে কিন্তু তৃণমূলের বা শাসক দলের, যাদের এই মেডিকেল দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি এবং পুলিশ দুর্নীতি যেভাবে প্রমাণ লোপার চেষ্টা হয়েছে, বাথরুম ভেঙে দেওয়া হয়েছে যেখানে রক্ত বা হাত ধোয়া হয়েছিল, সেইখান থেকে তৃণমূলের সুবিধা হচ্ছে। এবং এটাকেই কাউন্টার করে আরেকটু আগুন দেওয়ার জন্য ক্রমাগত অসামাজিক, অসভ্য এবং অসংসদীয়, অসচেতন ভাষা বলবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গুহার মধ্যে থাকা আদি মানবের ভাষায় যিনি কথা বলেন উদয়ন গুহ, ভাবতেও অবাক লাগে যে তার পারিবারিক পরিচয় কমল গুহর শ্রদ্ধেয় নেতা, তার ফ্যামিলি থেকে। তিনি বলছেন যে মেয়েরা কেমন করে চুল কাটবে এবং পোশাক পরবে, এইসব নাকি এই ঘটনাগুলোর সঙ্গে জড়িয়ে। আমি উদয়নবাবু শুধু নয়, এই ধরনের মানসিকতা যারা তৈরি করার কথাবার্তা বলছেন, তারা তৃণমূলের পক্ষে এই কথা বলা সম্ভব। মানে আপনি যদি আপনার বাড়িতে খিল না দেন, তাহলে আমার কাজ হবে ঘরে ঢুকে চুরি করা।
আশ্চর্য কথা, আজকে যেখানে সারা পৃথিবী এতটাই আধুনিক হয়েছে, নারী এবং পুরুষের সমান অধিকারের কথা বলছে, যেখানে নারীরা এবং পুরুষেরা একসঙ্গে কাজ করতে নামছে, সেখানে কিছু আসরিক লোকজন যারা তৃণমূলের পুলিশের প্রশ্রয়ে নানান ধরনের অসামাজিক কাজ করে, তাদেরকে না আটকে, তাদেরকে না আগলে কেউ বলছেন মেয়েরা নাইট ডিউটি করবে না। মানে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে কি ছটার সময় বাড়ি চলে যাবেন? মজা হচ্ছে। আর এমপি এমএলএ যে মহিলারা রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন, যারা চুপ করে রয়েছেন, তারাও কি বাড়ি চলে যাবেন? তারা এই কথাগুলোকে যদি বিশ্বাস না করেন, তাহলে উদয়ন বাবুর গালে এই তৃণমূলের যারা এমএলএ, এমপি, নেত্রী মহিলারা রয়েছেন, ঠাটিয়ে চড় মারুন। কারণ আপনার পরিবারের বা আপনাদেরও কিন্তু অসম্মান করছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বেড়ে ওঠা উদয়ন গুহ, যিনি মানুষের হাত পা ভেঙে দেওয়ার কথা বলেন, যারা সত্যি কথা বলে বিরোধী বিজেপিকেও হাত পা ভেঙে দেওয়ার কথাবার্তা বলেন। আর বলছি যে অত্যন্ত যে দুর্নীতি এবং ষড়যন্ত্র চলত, ভেজাল ওষুধ, অর্গ্যানের বিক্রি, বিভিন্ন অভিযোগ, ড্রাগস, সেক্স র্যাকেট যা উঠে আসছে, এই সন্দীপ বাবুদের তত্ত্বাবধানে চলত। লোককে বলবো ভুলে যাবেন না, মাত্র কয়েক বছর আগেই নির্মল মাঝি তৃণমূলের এমএলএর নাম উঠে এসেছিল, কারণ এই আরজি কর থেকে তিনি ওষুধ বিক্রি চক্রের সঙ্গে জড়িয়েছিলেন বলে। এই মেয়েটি সেটা জেনে গিয়েছিল, অনেক জায়গা থেকেই শুনতে পাওয়া যাচ্ছে। সেই জন্যই পরিকল্পিতভাবে মেয়েটির মুখ বন্ধ করবার চেষ্টা হয়, মেরে ফেলবার চেষ্টা হয়, যার মধ্যে এই রেপটাও ঢোকে। তাই উদয়নবাবুদের মতো অসামাজিক যারা মানুষ, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ওই জঙ্গলের কাঁটা গাছের মতো সমাজে বড় হয়ে উঠছে। তাদের মুখে সেলোটেপ দেওয়া উচিত, নাহলে জেলে পুরে দেওয়া উচিত। আবার জেলে পুরবেন কি করে? বিনীত গোয়েল যেভাবে প্রমাণ লোপাট করছেন, প্রত্যেকটা মানুষ বলছে, তারই তো দুদিন পর জেল যাত্রা হওয়া উচিত যদি নিরপেক্ষ বিচার চলে।
একদমই।
উনি আবার কাকে পুরবেন? মানুষ কাউকে ছাড়বে না এদের। শুধু দেশ নয়, পাকিস্তানের মতো দেশ, Pakistan medical association P M A, যে পাকিস্তান আমাদের ক্ষতি চায়, ভারতবর্ষের অশুভ কামনা করে, এত নিকৃষ্ট ঘটনা অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারা এমন কাণ্ড ঘটিয়েছেন, পাকিস্তানের পাকিস্তান মেডিকেল অ্যাসোসিয়েশন তারা অবধি বিজ্ঞপ্তি জারি করে বলছেন যে ঘটনা মেনে নেওয়া যায় না।
হুম।
সারা পশ্চিমবঙ্গে স্লোগান উঠছে জাস্টিস চাই, জাস্টিস চাই, একটাই তো কথা।
জাস্টিস যে লোপাট করেছে তার কাছে জাস্টিস চান। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ কমিশনার, তারা দায়িত্ব নিয়ে প্রমাণ লোপাট করেছেন ধাপে ধাপে মেয়েটার শরীরটাকে তড়িঘড়ি পুড়িয়ে দিয়ে, যাতে দ্বিতীয়বার পোস্টমর্টম করে আরো তথ্য না বার করতে পারা যায়। যারা জাস্টিস পুড়িয়েছে তাদের নামে আন্দোলন হোক। দেখুন, সিবিআই তার নিজের পদ্ধতি অনুযায়ী তদন্ত করে। আপনারা প্রত্যেকেই জানেন, আমাদের কথা যারা শুনছেন, যে একটি মেয়ের ক্ষতবিক্ষত দেহ দেখে পুলিশ ঘোষণা করলো আত্মহত্যা করেছে। দেখতে পাচ্ছে তার চোখ, তার শরীরের বিভিন্ন অংশ, আমি আর খুলে বলতে পারছি না, সেইখান থেকে ফেটে রক্ত পড়ছে, যা কোনোদিন কোনো আত্মহত্যার উদাহরণ দেয় না। একটা বাচ্চা ছেলেও যেখানে বলে দেবে যেটা খুন এবং একাধিক ব্যক্তির দ্বারা সংগঠিত খুন, সেটা দেখবার পরে পুলিশ ইউডি, আনন্যাচারাল ডেথ, অস্বাভাবিক মৃত্যু, সেই হিসেবে পোস্টমর্টম তড়িঘড়ি করায় ওই হসপিটালেই আরজি করে, যেখানে প্রিন্সিপাল, ডাক্তার এবং অন্যান্যদের নিয়ে দুর্নীতি করাতো। তাহলে সেই পোস্টমর্টমের রিপোর্ট অথেন্টিক কতটা হতে পারে? এবং শুধু তাই নয়, দ্বিতীয়বার পোস্টমর্টমের ভয়তে মুখ্যমন্ত্রী তিনি কি করলেন, তার পুলিশকে দিয়ে তড়িঘড়ি মেয়েটার বডি জ্বালিয়ে দিলেন, বাড়িতেও বললেন আত্মহত্যা। টাকা দিয়ে নাকি মুখ বন্ধ করতে চেয়েছেন, মেয়েটির পরিবারের বাড়ির লোকেরাও আস্তে আস্তে মুখ খুলছেন। এবং তারপর তড়িঘড়ি দেহ জ্বালিয়ে দেওয়া হলো যাতে এভিডেন্স ট্যাম্পার হয়ে যায়, তার বডিতে কতজন আঘাত করেছে, আর কি কি হয়েছে, ওই বডির থরো পোস্টমর্টম করলে যেটা বেরিয়ে যেত, তাতে যাতে না হয় সেটার জন্যই বডি পুড়িয়ে দেওয়া। এখান থেকে প্রমাণ থেকে পুলিশ মন্ত্রী তার কাছের একটা কাউকে বাঁচাবার চেষ্টা করছেন, এটা স্পষ্ট। এবং তারপর যখন হাইকোর্ট সিবিআই তদন্তের রায় দিচ্ছে, সেই সময় পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে দিয়ে যে ঘরে খুনিরা জড়ো হয়েছিল এবং যেখানে হাত ধোয়া হয়েছিল, রক্ত ধোয়া হয়েছিল, সেই বাথরুমটা অব্দি ভেঙে দেয় পিডাব্লিউডি। এই সবাইকে জেলে পুরে জিজ্ঞাসাবাদ করা উচিত এবং প্রমাণ প্রচুর লোপাট করে দিয়েছে, এই আপনারা সবাই জানেন। তারপর কয়েকটা পড়ে থাকা ব্যক্তির নাম, তাদেরকে নগরানি দিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করে তাদেরকে চাপে ফেলে বিভিন্ন এভিডেন্স জড়ো করে অত্যন্ত কঠিন হয়ে গেছে সিবিআইয়ের কাছে এই প্রমাণের কাজটা। তবুও সিবিআই পদ্ধতিগতভাবে এগিয়ে রয়েছে। আমার মনে হয় খুব দ্রুত তারাও চেষ্টা করছে যে আসল সমাধানটা তাদের রেজাল্ট নিয়ে কোর্টের কাছে জমা দিতে। আবার বলছি, কি কিভাবে স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তর প্রমাণ লোপাট করেছে এ পশ্চিমবঙ্গবাসী বা সারা ভারতবর্ষের জানা। তাই যেখানে প্রমাণ অত্যন্ত অল্প, সেটা দিয়ে একটা বড় সিদ্ধান্তে পৌঁছানো কঠিন। আপনারা দেখেছেন যে বারবার বলির পাঠা একজনকে করতে চাওয়া হচ্ছে, কোন একজন সিভিক পুলিশকে বারবার তৃণমূলের নেতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কিন্তু দাদা, এই যে আপনি
দেখুন, সেটা হচ্ছে যে অপরাধী প্রমাণ ছেড়েও যায়। আমি বলছি না, সারা পশ্চিমবঙ্গ বলছে, সমস্ত সাংবাদিকরা দেখছেন, যদি দেখেও তারা বলেন বুঝতে পারছি না, তো তাহলে পরিষ্কার তারা শিশু মানুষ। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ বলছেন, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ বলছেন যে প্রমাণ লোপাট। যে যে ঘটনাগুলো আপনারা দেখলেন, ক্ষতবিক্ষত দেহ দেখে, খুন দেখেও পুলিশ প্রচার করছে সুইসাইড, তারপরে দেহ পুড়িয়ে দেওয়া হচ্ছে, বাবা মাকে বলা হচ্ছে আত্মহত্যা, অসুস্থ হয়েছে, এগুলো কিসের প্রমাণ? কাকে লুকোতে চাইছে? এগুলো তো প্রমাণই। বাথরুমটাকে যেখানে রক্ত লেগে আছে সেটাকে ভেঙে দেওয়া। সুতরাং এখান থেকে অপরাধীরা প্রমাণ ছেড়েই যায় এবং সিবিআই তদন্ত করতে গিয়ে নিশ্চয়ই সেগুলো জড়ো করছে এবং ধৃত ওই সঞ্জয় যাকে বলির পাঠা করে আসল অপরাধীদের গার্ড করবার চেষ্টা করছেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশ কমিশনার বিনীত গোয়েল স্বয়ং, যা অত্যন্ত দুর্ভাগ্য। কেন লজ্জাজনক ঘটনা যা ভারতবর্ষের কোথাও হয়নি। কেন আড়াল করার চেষ্টা করছেন? কত টাকার লেনদেন চলতো, কি অর্গান পাচারের ব্যবসা চলতো না কি চলতো, যে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই এই সমস্ত কাজে নেমে পড়েছেন, পুলিশকে পাঠিয়ে দিয়েছেন ধ্বংস করবার জন্য। প্রমাণ লোপাট হয়ে যাওয়ার পর এখন উনি আওয়াজ তুলছেন, নিজেই মিছিলে নামছেন নিজের বিরুদ্ধে, জাস্টিস চাই। যে পশ্চিমবঙ্গে জাস্টিস দেয় তিনি নিজে জাস্টিস চাই মিছিলে নামছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী মিছিল করছেন, তার স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পুলিশ মন্ত্রী ব্যর্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। সারা দুনিয়া এটা দেখে হাসছে। প্রত্যেকটা মানুষ এই পদক্ষেপ নিয়েছে, দল মত রাজনীতির বাইরে গিয়ে এই যন্ত্রণা মানুষের। তৃণমূল বলবার চেষ্টা করছে প্রত্যেকটা সাধারণ মানুষ তারা এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ যখন চাইছেন, যখন পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাইছেন বা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছেন, তখন তৃণমূলের কিছু নির্লজ্জ, বেহায়া, অমানবিক চেতনা সম্পন্ন কিছু মুখপাত্র তারা সোশ্যাল মিডিয়া এবং টেলিভিশন চ্যানেলে বলবার চেষ্টা করছে যে এরা নাকি নিরপেক্ষ মানুষ নয়, এরা নাকি সব বিজেপি শিখিয়ে দেওয়া। যদি এত মানুষ বিজেপি শিখিয়ে দেওয়া হয়ে থাকে, তো আমি তৃণমূলের মহান নির্বোধ মুখপাত্রদের বলবো, যে বিজেপির পক্ষে যখন এত মানুষ, সাধারণ মানুষ জড়ো হয়ে গেলেন, তাহলে মানে মানে আপনারা বিদায় নিন। এই অপদার্থতা, ক্রিমিনালদের আড়াল করা আপনাদের যে নেচার তা মানুষ জেনে গেছে, দয়া করে বিদায় নিন। নাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ আপনাদের কঠিনভাবে বিসর্জন দেবে। আর প্রত্যেকের বিচার হবে যারা অন্যায় ঘটাতে সাহায্য করেছেন বা অন্যায়ের পক্ষ নিয়ে কথা বলেছেন। বিধানসভা প্রয়োজন নেই এখনো। যদি দেখুন নির্বাচন বা এই ধরনের বিষয়গুলো এখন এর মধ্যে না আনাই উচিত। তবে পশ্চিমবঙ্গের মানুষ যে বাংলায় এমন মেয়েকে চায় না, তা সারা পশ্চিমবঙ্গের মানুষ চিৎকার করে বলছে, যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি একজন জাস্ট কিছু দুর্নীতির জন্য অপরাধীদের আড়াল করলেন, যে অপরাধীরা মেয়ের মেয়েটাকে শেষ করেছে। শুধু এই মেয়েটি নয়, এর আগে কয়েক বছর আগেই মাত্র পৌলমী বলে আরেকজন ডাক্তার ভদ্রমহিলা, তিনিও মারা গিয়েছিলেন, বলা হয়েছিল ড্রাগ ওভারডোজ। কে বলতে পারে এই একই ঘটনা সেটা ছিল না?
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।